আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে তেজপাতার পিঠা বানায় দেখাবো। তো প্রথমত আমি দুইটা ডিম নিব, তারপরে ফেটিয়ে নিব, এভাবে ভালো করে মিক্স করে নিব। তারপরে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। আপনারা চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন, আমি একটু কম নিয়েছি কারণ মিষ্টিটা একটু কম খাই আমি, সেজন্য। তারপরে এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে হাফ টেবিল চামচ বেকিং সোডা দিয়ে নিব। তারপরে আবার মিক্স করে নিব। তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিব। তারপরে আবার ভালো করে মিক্স করে নিব। তো আমার মিক্স করা শেষ। তারপর এক কাপ পরিমাণ ময়দা আটা দিয়ে দিব। তারপরে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিব। তারপরে তিন চামচ গুঁড়া দুধ দিব। আপনারা চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। তারপরে সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিব। তো এভাবে মিক্স করে নেওয়ার পর এরকম একটা বাটার হবে। তারপরে আমি লিকুইড দুধ দিয়ে ভালো করে বাটার তৈরি করে নিতে হবে। তো আমি বাটারটা তৈরি করে নিয়েছি। বেশি ঘন করা যাবে না, বেশি পাতলা করা যাবে না। তো বাটারটা এরকম হবে। তো আমার বাটারটা হয়ে গেছে। তারপরে আমি হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স দিব। ভ্যানিলা এসেন্স দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো লাগে। তারপরে আমি সাদা তেল দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে একটা তেজপাতা নিব। তারপরে আমি বাটারে ডুবিয়ে পিঠাটাকে ভেজে নিব। এভাবে ভেজে নিতে হবে। তো একবার ভাজা হয়ে গেছে, আমি আর একবার ভেজে নিব।
এভাবে পাঁচ থেকে ছয়বার ভাজতে হবে। তো আমার এটা লাস্ট, আমি ছয়বার ভেজে নিয়েছি পিঠাটাকে। তো এটা হচ্ছে আমার পিঠা। তো আমি এভাবে একটা একটা করে পিস করে নিব। একটা একটা করে পিস করে নিতে হবে, আস্তে আস্তে কাটতে হবে, নয়তো ভেঙে যাবে। তো আমার সবগুলাই পিস করা শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক। পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন টেস্টি, অনেক সফট। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি পিঠাটা কতটা সফট হয়েছে, খেতেও অনেক টেস্ট। তো আপনারা চাইলে এভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারেন।